বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স এবং যে যেখান থেকে দেখবেন ভিডিওটি, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের গণিত পাঠ্য বইয়ের সর্বশেষ অভিজ্ঞতা হতে একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একক কাজ একটি প্রশ্ন দেখতে পাচ্ছ ভিডিওটিতে। আমি প্রশ্নটি পড়ে নিচ্ছি, তোমরা খাতা কলম নিয়ে প্র্যাকটিস করবে। অবশ্যই এই বিষয়ে পরবর্তী অঙ্কগুলো করতে সক্ষম হবে। প্রশ্নটি লক্ষ্য করো, একটি কারখানার শ্রমিকের সাপ্তাহিক বেতনের শত টাকায় গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। সারণী তোমরা দেখতেই পাচ্ছ বিশ থেকে বাইশ, তেইশ থেকে পঁচিশ, এভাবে চল্লিশ পর্যন্ত দেয়া আছে। শ্রমিকের সংখ্যা দেয়া আছে ফাইভ, টেন, টোয়েন্টি সিক্স, এভাবে ফাইভ সর্বশেষ। প্রথম প্রশ্নটি হচ্ছে, ওই কারখানার শ্রমিকগণ সপ্তাহে গড়ে কত টাকা বেতন পেয়ে থাকেন, এটি নির্ণয় করতে হবে। দ্বিতীয় প্রশ্ন তোমরা লক্ষ্য করো, অনুমিত গড় পদ্ধতিতে উপাত্তের পরিমিত ব্যবধান নির্ণয় করো। খেয়াল করো, এই প্রশ্ন দুটির মধ্যে প্রথম প্রশ্নটি হচ্ছে গড় নির্ণয় করতে হবে। এটি তোমরা সপ্তম এবং অষ্টম শ্রেণীতে সুস্পষ্ট ধারণা লাভ করে আসছো। এটি একটি সহজ পদ্ধতি, এটি দুভাবে করা যায়। একটি হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড়, অপরটি হচ্ছে গাণিতিক গড়। যেমন এখানে সিম্পল পদ্ধতিতে দেওয়া হয়েছে। প্রথমে তোমরা লিখবা সাপ্তাহিক বেতন, দ্বিতীয়ত শ্রমিকের সংখ্যা, তৃতীয়ত শ্রেণী মধ্যবিন্দু। শ্রমিকের সংখ্যা ধরতে হবে এফআই, যেহেতু ফ্রিকোয়েন্সি আমরা এফআই ধরে নেই, মধ্যবিন্দু এক্সআই, এবং সর্বশেষ হচ্ছে এফআই এক্সআই। এখানে এফআই এর মান এক্সআই এর মান দ্বারা গুণ করলে সর্বশেষে এফআই এক্সআই এর ফলাফলটি পাওয়া যায়। এবার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করো, সাপ্তাহিক বেতন এবং গণসংখ্যা এ দুটি কিন্তু প্রশ্নের মধ্যে উল্লেখ করা রয়েছে। তোমাকে নির্ণয় করতে হবে মধ্যবিন্দু। এখানে টোয়েন্টি ওয়ান কিভাবে আসলো দেখে নেই। প্রথমে শ্রেণী ব্যাপ্তির মধ্যে বা সাপ্তাহিক বেতনের মধ্যে লক্ষ্য করলে তোমরা পাবে বিশ থেকে বাইশ পর্যন্ত। এই শ্রেণী ব্যাপ্তি থেকে আমরা দুটি সংখ্যা যোগ করে দুই দ্বারা ভাগ করলেই টোয়েন্টি ওয়ান পাবো।
তারপর ফাইভ দ্বারা টোয়েন্টি ওয়ান গুণ করে নিলে ওয়ান হান্ড্রেড ফাইভ, একশো পাঁচ হবে। এই হচ্ছে তোমাদের প্রথম অংশটি। পরবর্তীতে সেম হবে, এই অংশগুলো আর আমি ব্যাখ্যা করলাম না, তোমরা বুঝে নেবে। আবারও বলতেছি, বিশ এবং বাইশ যোগ করে দুই দ্বারা ভাগ করলে টোয়েন্টি ওয়ান পাওয়া যাবে। তারপর এই ফাইভের সাথে টোয়েন্টি ওয়ান করলে একশো পাঁচ হবে। পরবর্তীতে ডান দিকের এই অংশগুলো সম্পূর্ণ যোগ করলে ফলাফল আমরা পাবো দুই হাজার নয়শো আটান্ন এবং গণসংখ্যার সম্পূর্ণ যোগ করলে আমরা পাবো ওয়ান হান্ড্রেড। এখন একটি সূত্র লিখতে হবে, নির্ণয় গড়। এখানে আমরা চাইলে গড় এক্স লিখতে পারি, X bar summation of F I X I by N, অর্থাৎ এই মান দ্বারা ওয়ান হান্ড্রেড ভাগ করলে ফলাফল পাওয়া যাবে টোয়েন্টি নাইন পয়েন্ট এইট। যেহেতু আমার প্রশ্নে বলা হয়েছে ওই কারখানার শ্রমিকগণ সপ্তাহে গড়ে কত টাকা বেতন পাবে, তার পূর্বে আমাদের নির্ণয় করতে হবে প্রত্যেক শ্রমিকের সাপ্তাহিক গড় বেতন, অর্থাৎ একজনের গড় বেতন আমরা যদি পাই তাহলে সবগুলো নির্ণয় করতে পারবো। আমাদের ফলাফল হচ্ছে twenty nine point fifty eight. এই সংখ্যা দ্বারা আমরা ওয়ান হান্ড্রেডকে গুণ করলাম, একটি ফলাফল পেয়ে গেছি দুই হাজার নয়শো আটান্ন। পরবর্তীতে শ্রমিকগণ সপ্তাহে গড় গড়ে পেয়ে থাকেন কত টাকা, এই হিসাবটা আমরা আবারও হান্ড্রেড দ্বারা করে রেজাল্ট পেলাম। পেলাম এটা হচ্ছে একজনের হিসাব শতকরা। এখন শ্রমিকগণ বলতে শ্রমিকগণ কতজন, একশো জন। এই টাকাকে আবার একশো দ্বারা আমরা গুণ করে পেলাম দুই লক্ষ পঁচানব্বই হাজার আটশো টাকা। এটি হচ্ছে কাঙ্ক্ষিত ফলাফল। দ্বিতীয় প্রশ্নটি তোমাদের কাছে নতুন, যদিও নতুন তাও কোনো সমস্যা নেই, তোমরা দ্রুত করে নিতে পারবা। প্রথমে শ্রেণী ব্যাপ্তি লিখবা, তারপর শ্রেণী মধ্যবিন্দু, গণসংখ্যা পূর্বের সারণীর মতো। এখানে একটি বিষয় খেয়াল করলে তোমরা পাবে, গণসংখ্যা সম্পূর্ণ যদি আমরা যোগ করি ফলাফল পেলাম ওয়ান হান্ড্রেড। এই সংখ্যাটিকে দুই দ্বারা ভাগ করে নিলে অর্থাৎ আমরা পাবো ফিফটি, পঞ্চাশ। তাহলে ফাইভ, টেন এবং টোয়েন্টি সিক্স, থার্টি পর্যন্ত যদি আমরা গুণ করে নেই তাহলে এই সংখ্যার ভিতরে কিন্তু আমরা একশো এর অর্ধেক মান পাবো। সুতরাং এই সংখ্যাটির বাম দিকে গিয়ে আমরা ঠিক এই শ্রেণী মধ্যমানের সংখ্যাটিকে আমরা এ ধরব, এটা হচ্ছে অনুমিত গড় এ ইকুয়াল থার্টি। ডান দিকে আসার পর এই সংখ্যাটিকে আমরা জিরো ধরব, উপরের মানগুলো minus one minus minus three.
এটা হওয়ার কারণ হচ্ছে একটি সূত্র আমরা লিখব। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো, এই সূত্রের দ্বারা আমরা কিন্তু চিহ্নিত করতে পারি যে D equal X I minus A by H. এখানে এক্স I কলামে হচ্ছে টোয়েন্টি ওয়ান, এ এর কলামে হচ্ছে এ হচ্ছে থার্টি, টোয়েন্টি ওয়ান থেকে থার্টি মাইনাস করে শ্রেণী ব্যবধান দ্বারা ভাগ করলে প্রথমে পাওয়া যাবে মাইনাস থ্রি, তারপর মাইনাস টু, তারপর minus one, zero, one, two, three. এজন্য আমরা সহজ পদ্ধতিতে বলে দিই যে এই সংখ্যাটিকে যদি বসাই তাহলে উপরের সংখ্যাগুলো হবে মাইনাস, নিচের সংখ্যাগুলো হবে প্লাস। এখন এখানে এফ ডি তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো, এফ এবং ডি এর মানকে গুণ করে কিন্তু এখানে বসানো হয়েছে তিন পাঁচে পনেরো মাইনাস ফিফটি। বাকি সংখ্যাগুলো তোমরা অটোমেটিক করলে যে সংখ্যাগুলো বসানো আছে অবশ্যই পাবা। এবং শেষে এই সংখ্যাগুলোর সমষ্টি নিলে হবে minus fourteen, summation of F D, এই সংখ্যাগুলোর সমষ্টি হচ্ছে মাইনাস ফোরটিন। এখন প্রশ্ন হচ্ছে সর্বশেষে আরেকটি অংশ, এখানে এফ ডি স্কোয়ার, এফ হচ্ছে ফাইভ, এই যে ফাইভ সংখ্যাটি, ডি হচ্ছে মাইনাস থ্রি। এখন আমরা যদি থ্রি স্কোয়ার করে নেই তাহলে হবে নাইন, এবং ফাইভ দ্বারা গুণ করলে পাঁচ পঁয়তাল্লিশ। এই যে তোমরা খেয়াল করো এখানে মাইনাস থ্রি যেহেতু মাইনাসের উপরে বর্গমূল যদি যোগ হয় তাহলে অবশ্যই এটা প্লাসে পরিণত হয়, এই জন্য এই মাইনাসটি চলে যায়। এটার রেজাল্ট হচ্ছে নাইন। তা নিশ্চয়ই বুঝতে পারছো, দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচ পঁয়তাল্লিশ হবে। তাহলে এফ ডি স্কোয়ার এই সংখ্যাটির সম্পূর্ণ সমষ্টি যদি আমরা ক্যালকুলেশন করি পেয়ে যাব দুইশো চার। সর্বশেষে সারণী থেকে এই মানগুলো আমরা সাজিয়ে লিখলাম, এর মান, এন এর মান, এইচ এর মান, এফ ডি এর মান, এফ ডি স্কোয়ার এর মান। এবার লক্ষ্য করো পরিমিত ব্যবধানের একটি সূত্র তোমাকে অবশ্যই জানতে হবে, sigma equal root summation of F D square by N minus F D by N whole square into H. পর্যায়ক্রমে আমরা এফ ডি এর মান দুইশো চার, এন এর মান একশো, F D of F D এর মান হচ্ছে মাইনাস ফোরটিন ভাগ একশো, তার সাথে স্কোয়ার ইন্টু এইচ হচ্ছে এই জায়গার শ্রেণী ব্যবধান হচ্ছে থ্রি, এই জন্য আমরা থ্রি বসিয়ে দিলাম। এই অংশটি সম্পূর্ণ ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে তোমরা এটি সরাসরি নির্ণয় করতে পারো বা ভেঙে ভেঙে করে নিতে পারো। যেমন দুইশো চার দ্বারা একশোকে ভাগ করলে টু পয়েন্ট জিরো ফোর, এটি স্কোয়ার করলে ভাগ করলে হবে minus zero point fourteen square into. এই অংশটি সম্পূর্ণ ক্যালকুলেটরে ক্যালকুলেশন করে এই রেজাল্ট পাওয়া যাবে। সর্বশেষে দ্বারা গুণ করলে কাঙ্ক্ষিত আনসার পাওয়া। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে আবারও কোনো গাণিতিক ক্যালকুলেশন নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।